রবি, রবি আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
হ্যালো ভাই।
হ্যাঁ, বলেন।
ভাই কথা ঠিক করে শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভাই আমার প্রশ্ন হলো যে ইদানিং দেখতেছি মহিলাদের যে বোরকা পরা নিয়ে খুব একটা ইয়া দেখতেছি। আমার প্রশ্ন হলো যে বোরকা না পরে যে অন্য কাপড় পরে ভালোভাবে পরে থাকা যায় সেটা কি সম্ভব?
সারা পৃথিবীর মানুষ তো বোরখা ছাড়া ভালোভাবেই থাকতেছে। আমি তো কোন সমস্যা দেখতেছি না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে, যে যেসব মোল্লা বলে যে শয়তানের ধোকায় পড়ে ভুল করছি, তো শয়তান কি সত্যি আছে?
শয়তান যদি ইসলাম অনুসারে থাকেও, শয়তান কোন ধোকায় পইড়া ভুল করতেছে? কে তারে ব- ধোঁকা দিল? কে তারে শয়তান বানাইলো?
জি ভাই, এটাই প্রশ্ন, এটা কি সত্যি করে বলে না তাদের ভুল সে ঢাকানোর জন্য এটা দিয়ে আর কি ইয়া করে?
আমার তো মনে হয় যে বে- এইগুলা হচ্ছে যেই যা কিছু হয় মানুষই করে। কিন্তু এই যে এই সমস্ত শয়তান, আল্লাহ এই সমস্ত বানায়-টানায় আ হাবিজাবি করছে কিছু লোকজন। আ আমরা যদি এই বিষয়ে হাদিস দেখি, হাদিসে কিন্তু বলা আছে যে শয়তান তাদেরকে আ ইয়া করতে পারে না। আল্লাহ যাদেরকে হেদায়েত দেন তাদেরকে শয়তান কোন অ- কি বলে আসওয়াসা দেয় যে শয়তান, সেই আসওয়াসা দিতে পারে না। হুম? এটা কিন্তু হাদিসে বলা আছে।
আচ্ছা, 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 শয়- শয়তান যদি সত্যি থেকে থাকে তাহলে কি ঈশ্বর কি সত্যি থাকবে?
হ্যাঁ। শয়তান থাকলে ঈশ্বর থাকবে কিনা সেই জিনিসটা তো বলতে পারতেছি না। আ কিন্তু এরকম যদি অলৌকিক কিছু আপনি প্রমাণ করতে পারেন, তখন তো অ- আরেকটা অলৌকিক জিনিস থাকার সম্ভাবনা তখন বেড়ে যাবে।
আ আচ্ছা ভাই, এটুকুই আরকি।
ঠিক আছে। আ তাহলে আপনাকে বিদায় জানাই। আমাদের ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ ডেইজড, ডেইজড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ- আচ্ছা, আমি একটা আ জাস্ট একটা প্রশ্ন করব সেটা হচ্ছে
একটু জোরে বলতে হবে, একটু জোরে বলতে হবে।
আচ্ছা, এখন শোনা যায়?
হ্যাঁ, এখন ঠিক আছে বলেন।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করব সেটা হচ্ছে কুরআনের সায়েন্টিফিক ভার্স নিয়ে যেখানে বলা আছে যে আ ইউনিভার্সকে আল্লাহ ছয় দিনে সৃষ্টি করছে এবং পৃথিবীকে আম- আল্লাহ হচ্ছে লাইক দুই দিনে সৃষ্টি করছে।
আ ও।
সো এটাতে যখন হচ্ছে আ মুমিনদের সাথে কোন বিতর্কে যায় তখন তারা বলবে বলে এটা হচ্ছে টাইম ডাইলেশন এর কারণে হইছে বা এটার যে আইনস্টাইনের যে রিলেটিভিটির আ থিওরি যেটা আছে সেটার কারণে হইছে। এমনকি হযরত
সেটার কারণে কেমনে হইছে সেটা তো বলতে হবে। সেটা তো এমনে হইছে বললেই তো হবে না। সেটা কেমনে হইছে সেটা তো বলতে হবে। মানে আ- আল্লাহর ক্ষেত্রে টাইম কি আ মানে দুই টা একই সময়ে দুই টা দিন চলছে?
না, না, তারা যখন আ তাদের সাথে বিতর্কে যায় বা যে কেউ যায় তখন তারা বলে যে আ মানে আল্লাহর ক্ষেত্রে টাইম হচ্ছে হ্যাঁ, অন্যভাবে চলে। মানে আমাদের সাধারণ মানুষের আ সাথে আ যেমনে হচ্ছে টাইম ফাংশ- ফাংশন করে আল্লাহর কাছে বা ওই ওরকম করে ফাংশন করে না। সো that's why আল্লাহর ওই ছয় দিন হ্যাঁ।
কিন্তু ভাই কিন্তু ভাই কিন্তু ভাই এই আল্লাহ তো যুক্তির বাইরে না। মানে আল্লাহ তো ম্যাথমেটিক্স এর বাইরে না। তিন আর য- দুই যোগ করলে যে পাঁচ হবে, আল্লাহ যদি এখন কয় আমার ক্ষেত্রে ম্যাথমেটিক্স চলবে না। আ- আমার ক্ষেত্রে তিন আর দুই যোগ করলে আ তিন ই হয়। এইটা যদি আল্লাহ বলে তাইলে তো এ- এই আল্লাহরে তো তাইলে স্কুলে ভর্তি করাইতে হবে। আ মা ম্যাথমেটিক্স তো আ যুক্তি তো ইউনিভার্সাল। এটা তো আ আল্লাহ ফাল্লাহ কাল্লা যেই করুক। এই ছয় আর দুই যোগ করলে তো আট ই হবে। এটা তো আ- আল্লাহর ক্ষেত্রে যে ছয় আর দুই যোগ করলে ছয় হবে, এইটা তো প্রমাণ করতে হবে তার যে আল্লাহর ক্ষেত্রে এটা ছয় আর দুই যোগ করলে ছয় হয়, আট হয় না। এইটা সে অ- ক- মানে ব্যাখ্যাটা করল কেমনে? আমি তো কিছু বুঝতেছি না। মাথায় কিছু ঢুকতেছে না।
হ্যাঁ, সেটাই। এমনকি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আ বুরাকের যে কাহিনীটা, সো এই বুরাকের কাহিনীও ও- ওইটা ডক্টর নাবিল তার YouTube চ্যানেলে এক্সপ্লেইন করছে যে ওইটা লাইক আম- আলোর গতিবেগের আ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ট্রাভেল করছে যার কারণে আ তার ক্ষেত্রে মানে আ টাইমটা স্থির হয়ে গেছিল। সো এ- এরকম হচ্ছে ব্যাখ্যা দান করার চেষ্টা করে মানে একটা pseudo scientific হ্যাঁ।
Wait, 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 এটা তো উল্টা কথা বলছে।
<chuckles> আলোর বেগে চললে টাইম বলে স্থির হয়ে যায়। <laughs> ও ভাই, ভাই যদি তার জন্য টাইম স্থির হয়ে যায়, বাকিজন- বাকিদের জন্য তো টাইম হচ্ছে ইয়ে করার কথা, টাইমটা ফাস্ট হওয়ার কথা, তাই না? সে তো আইসা দেখার কথা যে সব বুড়া-টুড়া হয়ে গেছে। সে যদি মহাবিশ্বের এজ পার কইরা দিয়া একেবারে আল্লাহর সাথে যায়া দেখা করে আসে, তাহলে তো আসার পর তার যুগকে যুগ পার হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, তখন তো পৃথিবীতে মানে ক- কয়েকশ বছর পার হয়ে যাওয়ার কথা। সে তো তার জন্য টাইম ফিক্স হইছে। কিন্তু পৃথিবীর জন্য তো টাইম তো তখনো চলতেছে। তাই না?
হ্যাঁ, হ্যাঁ, আরেকটা আ মানে
তার জন্য যদি আ ডেজ ভাই
আচ্ছা, আরেকটা আরেকটা জিনিস বলি আসিফ ভাই, এই যে ধরেন আল্লাহর জন্য এইভাবে না, আল্লাহর জন্য টাইম এভাবে কাজ করে। আল্লাহর জন্য এইভাবে না, টাইম এভাবে কাজ করে। ধরেন ধরে নেন বা সব বাদ দিয়ে সব যুক্তি-মুক্তি বাদ দিয়ে আসিফ ভাই ধরে নেন আল্লাহর জন্য টাইম ডিফারেন্টলি কাজ করে। ফাইন। ওটা যে করেছে, ওটা যে হয়েছে, ওটার এভিডেন্সটা কি? আল্লাহর জন্য টাইম ডিফারেন্টলি কাজ করেছে, করার ফলে যে আল্লাহ এইভাবে ক্রিয়েট করেছে, এটার এভিডেন্সটা কি আসিফ ভাই?
এভিডেন্স নাই, এটা অন্ধবিশ্বাস করতে হবে। আ ফারাজ ভাই আ ত্রিমাত্রিক
ও মানে একটু একটু যুক্তি, একটু অন্ধবিশ্বাস মিলায়া আমার নিজের ধর্মের আ ইয়ে বানাইতে হবে নাকি? নিজের ধর্মের হচ্ছে আপনার ওই আ কি, কি জানি ওই জ্বর জ্বর-টর হইলে খায় যে স্যালাইন বানাইতে হবে আরকি।
ফারাজ ভাই মনে করেন এক চুনাহাগা বলল যে আ আ মানে আমার ঈশ্বর একটা আ ত্রিমাত্রিক বৃত্ত বানিয়েছে। হুম? ত্রিভুজ আকৃতির বৃত্ত বানিয়েছে আমার ঈশ্বর। এখন বে- বেটা ত্রিভুজ আকৃতির বৃত্ত বানাইলো কেমনে রে ব্যাটা? তখন যখন জিজ্ঞেস করলাম তখন বলল, "আমার ঈশ্বরের জন্য আ জিওমেট্রির যে ইয়াগুলা সেগুলা প্রযোজ্য না। ও আমার ঈশ্বর বানাইতে পারে। আমার ঈশ্বর চাইলেই ত্রিভুজ আকৃতির বৃত্ত বানাইতে পারে।" আরে ব্যাটা, ত্রিভুজ আকৃতির বৃত্ত তো যৌক্তিকভাবে সম্ভব না। কারণ হচ্ছে ত্রিভুজের একটা ডেফিনিশন আছে, বৃত্তের একটা ডেফিনিশন আছে। এই ত্রিভুজের ডেফিনিশন এ যখন সেটা পড়বে সেটা তো আর বৃত্তের ডেফিনিশন এ যাইতে পারবে না। বৃত্তের ডেফিনিশন এ যখন পড়বে তখন তো সেটা ত্রিভুজ হইতে পারবে না।
তাহলে তোর ঈশ্বর হোক, ফিশ্বর হোক, ঈশ্বরের বাপ হোক, তোর তো ওই জিওমেট্রির যে রুল, সেই রুল তো তোর ঈশ্বরেরও ফলো করতে হবে। তুই তো জিওমেট্রির রুলের বাইরে যেতে পারবি না। তাইলে এখন যদি কেউ বলে যে আমার আল্লাহ ছয় দিনে আ এটা বানিয়েছে, আ আরো দুই দিনে এটা বানিয়েছে। ওই ওখানে লেখা আছে, আয়াতে লেখা আছে ছয় দিনে বানানোর পরে আবার দুই দিন এক্সট্রা বলা আছে, হ্যাঁ? এবং হাদিসে আরো পরিষ্কারভাবে এই জিনিসটা বলা আছে। শনিবার দিন আল্লাহ এটা সৃষ্টি করেছে, রবিবার দিন এটা সৃষ্টি করেছে, সোমবার দিন এটা সৃষ্টি করেছে। এই হাদিস
ওটা ওটা রেলেভেন্ট শনিবার, ওটা ওটা রেলেভেন্ট শনিবার ভাই, ওটা ইউনিভার্সাল শনিবার না, ওটা মানে আমাদের শনিবার না, ওটা ওটা আল্লাহর জন্য রেলেভেন্ট শনিবার।
ও এটা ইউনিভার্সাল এটা শনিবার। আরে হাদিসে তো একদম প্রিসাইজলি শনিবার বলে দেয়া হইছে। মানে হচ্ছে গিয়ে আমাদের যে দিন সেই দিনের ক সেই দিনের কনসেপ্ট এটা। তাহলে শনিবার বলবে কেন?
ও ও ও আপনি কি বলতে চাচ্ছেন মানে আমি বাটপারি কর মানে মুমিনরা বাটপারি করার জন্য ওই হাদিসগুলো ইগনোর করতে পারবে না, এটা বলতে চাচ্ছেন?
স
আপনি তাদের মানে ধর্মীয় অধিকার খরণ করতে চাচ্ছেন, মানে মানে বাটপারি করার যে মৌলিক অধিকার এটা আপনি তাদেরকে দিতে চাচ্ছেন না, এই আপনার মানবতা আসিফ ভাই।
ইগনোর তো করার উপায় নাই। ফারাজ ভাই আপনি কি কখনো দেখছেন মুমিনদের এই আলোচনাতে এই হাদিসটাকে তারা কখনো নিয়ে আসছে?
কেন কেন আনবো ভাই, আমার কেন আনতেই হবে কেন? আমি কেন এটা জেনে শুনে ইগনোর করতে পারবো না? কেন ভাই ভন্ডামি তারা করতে পারে না বলেন তো আসিফ ভাই? ভন্ড- <laughs>
ভাই খুব কৌশলে তারা এই হাদিসটা তখন তাদের পেটে বোমা মারলেও ভাই এই হাদিসটার কথা তখন তারা বলবে না যে এই যে ছয় দিনে যে
কিন্তু আমরা যদি বলে দিই সকিন হয় সকিন হয় সকিন হয় সকিন হয়, তাহলে কি ভাই অলরেডি উত্তর হয়ে গেল না ভাই?
আচ্ছা ডেইজ ভাইকে জিজ্ঞেস করি। ডেইজ ভাই এই আলোচনাতে কি এই যে আল্লাহ পাক শনিবার দিন মাটি সৃষ্টি করেছে, রবিবার দিন অমুক সৃষ্টি করে এই হাদিসটা কি তারা আনে নাকি আনে না?
আ, না, এটা সচরাচর তারা আনে না।
সচরাচর আনে না। এটা তো আমি ঘুণাক্ষরেও কোন মুমিন বান্দারা এখন পর্যন্ত এই হাদিস নিয়ে কথা বলতে দেখিনি। এই হাদিস যখনই কেউ জিজ্ঞেস করছে এই হাদিস নিয়ে তখনই মনে হইছে একেবারে এ মানে জোকের উপরে লবণ মারলে যেরকম একটা অবস্থা হয় সেরকম জোকের মু মুখে লবণ মারছে এরকম মনে হয়। হ্যাঁ, তখন তারা নানা এদিক-সেদিক দৌড়াদৌড়ি করতে থাকে। ভাই হাদিসের ভিতরে তো পরিষ্কারভাবে আছে। আচ্ছা আমি হাদিসটা একটু বের করি। ফারাজ ভাই, আ ইয়া ভাই আপনারা একটু কথা বলেন। ফারাজ ভাই আমাদের সাথে ট্রু রেভেলেশন ভাই আছেন। উনি আমাদেরকে আজকে চমৎকার দুই তিন টা হাদিস দুই টা হাদিস দেখাইছে। প্রথম হাদিসটা আমি আপনার একটু পরে দেখাবো। আমরা একসাথে হাসবো। খুবই ফানি জিনিসটা। আ অ ট্রু রেভেলেশন ভাই এই হাদিসটা আমাদের সামনে নিয়ে আসছে। তাহলে হা ফারাজ ভাই আমি একটু ওই লেখাটা বের করি, আপনারা একটু কথা বলেন।
শিওর শিওর আসিফ ভাই, বের করেন, কোনো সমস্যা নেই, টেক your time. G DS ভাই, আপনার কি আর কিছু বলা আছে এগুলো সম্পর্কে? মানে আপনাকে কে কি বলেছে বা ব্রাদার আপনাকে ধরেন কেউ কিছু বললোই, মুমিনরা কোনো একটা তাদের সপক্ষে একটা রিজনিং দিল, ওই রিজনিং গুলা আপনি কি কখনো যাচাই বাছাই করেন যে এটা কি আসলেও তার ক্লেমটাকে সমর্থন করতেছে কিনা, তার ক্লেমটা কি এই রিজনিং দ্বারা জাস্টিফাইড হচ্ছে কিনা, ওটা কি প্রপার রিজনিং কিনা, নাকি উনি একটা ক্লেমকে জাস্টিফাই করতেছে আর একটা ক্লেম দেয় রাদার দেন আর যুক্তি বা অর এভিডেন্স, এগুলো কি যাচাই বাছাই করে দেখেন ডিএস ভাইয়া?
হ্যাঁ, আহ, অবশ্যই সেগুলো তো যাচাই বাছাই কর- করে দেখতে হয়, বাট বর্তমানে যেগুলো একটু শিক্ষিত মুমিনরা আছে তারা আহ, মানে এ- এগুলো কুরআনিক বা হাদিস হাদিস ভার্স গুলাকে সুডো সায়েন্স সুডো সায়েন্টিফিক ওয়েতে এক্সপ্লেইন করার ট্রাই করে। মানে এই প্রবণতাটা অনেকটা বেশি দেখা যাইতেছে বর্তমানে। বাট the thing is যে ওইগুলো তো আর আহ, মানে সম্ভব না বাস্তবে, এগুলো সবগুলো হচ্ছে সুডো সায়েন্স।
আচ্ছা, আমরা একটু এই লেখাটা আমরা একটু পড়ি আ সবাই মিলে। প্রথম এ আমরা দেখি যে স সর্বশক্তিমান আল্লাহ নাকি ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করেছে। আচ্ছা ঠিক আছে। প্রথম এ আমরা দেখি যে আচ্ছা আল্লাহ তো হও বললে সবকিছু হয়ে যায়। তাই না? আমরা তো এতদিন জানতাম যে কোরআনে বলা আছে যে আল্লাহ পাক যেই মুহূর্তে কোন কিছু সৃষ্টি করতে হইলে শুধুমাত্র বলে হও আর তা হয়ে যায়। আমরা আয়াতগুলো
নো, নো, আসিফ ভাই, এটা এটা এতটা আপনি যত ভাবতেছেন যে অবভিয়াস ফ্যাক্ট, এটা তো দেখতেছি আজকাল অবভিয়াস ফ্যাক্ট না আসিফ ভাই। আল্লাহ পাক তো এখন থেকে ক্রিয়েটরের লিস্টে তো বাইরে গেছে। The great transformer.
<laughs> <laughs> কয়েকদিন পরে আল্লাহ মানুষের মতো কিন্তু একটু শক্তিশালী মানুষ। এই জায়গায় নিয়ে আসবে তাদের।
একদিন আমার তো শুরু হইলো ভাই, এরপর দিয়ে আরো আরো মুমিন বলা শুরু করছে I am doubtful, আমি আমি এই জায়গায় আমি এই জায়গায় স্কেপটিক যে আল্লাহ শূন্য থেকে সৃষ্টি করেছে নাকি সব আগে থেকে এক্সিস্ট করলো, আল্লাহ খালি এদিক দিক ঘুরে ঘুরে বানাইছে, ট্রান্সফর্ম করেছে। আল্লাহ the great transformer, উনি ট্রান্সফর্ম করেছেন এক একটা জিনিস থেকে আরেকটা জিনিসকে।
মানে আল্লাহ আ সৃষ্টিকর্তা নাকি আ মে তৈরিকর্তা এটা নিয়ে সে সংশয়বাদী নাকি?
ট্রান্সফর্মার হয় ভাই, এটা নিয়ে সংশয়বাদী।
ওয়াও! ওয়াও! তো আমি যেটা বলতে চাচ্ছি যে এক আমরা তো কোরআনের আয়াত থেকে জানি যে এই যে দেখেন আ মানে যখন তিনি কিছু স্থির করেন তখন বলেন হও, সুতরাং তা হয়ে যায়। এবং ফলত তাতেই হয়ে যায়। ফলে তা হয়ে যায়। দেখেন এখানে বলা আছে এভাবে আল্লাহ যা চান সৃষ্টি করেন। তিনি যখন কোন বিষয়ের সিদ্ধান্ত নেন তখন শুধু বলেন হও, ফলে তা হয়ে যায়। এই যে দেখেন কোরআনের আয়াতে বলা আছে আ তিনি যদি বলেন হও, তৎক্ষণাৎ তা হয়ে যায়। তার ইচ্ছা কেবল মাতার মাধ্যমে ঈশাকে সৃষ্টি করবেন। এই এইভাবেই কোরআনে বলা আছে। এবং আরো আরো একটা আয়াতে বলা আছে যে আ ত তখন তার জন্য শুধু বলেন হয়ে যাও, তখনই, তখনই দেখেন আ অনুবাদে যেটা বলা আছে তখনই মানে হচ্ছে গিয়ে তাতেই তা হয়ে যায় এবং আরেকটা অনুবাদে বলা আছে তৎক্ষণাৎ সাথে, সাথে এইটার যে আরবি ইয়াটা আছে সেটার হচ্ছে ইমিডিয়েটলি সেটা হয়ে যায়।
এবার আ- আসিফ ভাই, in their defence in their defence আল্লাহ যখন আম, আল্লাহ আকাশমণ্ডলী সৃ- আম, সৃজন, আচ্ছা একটাতে একটু হোল্ড রাখেন আসিফ ভাই। আল্লাহ আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি যখন কোনো কাজ সম্পাদন করতে ইচ্ছা করেন তখন তার জন্য শুধু আহ, হও বলেন আর তাতে তা হয়ে যায়। ইন their defence Asif ভাই, কোথাও বলা নেই কিন্তু শূন্য থেকে সু- তৈরি হয়েছে, অ্যাবসলিউট শূন্য থেকে, এক্স নিহিলো থেকে, এগুলো থেকে তো বলা নেই আসিফ ভাই। হইতে পারে ওই জিনিসগুলো অলরেডি এক্সিস্ট করে ট্রান্সফর্ম হয়ে যায়, এটা তো হইতে পারে আসিফ ভাই।
<chuckles>
এই সম্পর্কে I think I think প্রিন্সেসের একটা ইয়ে দেখা, মানে প্রিন্সেসের ডিবাঙ্ক দেখা দরকার। বাট এখন তো তারা প্রিন্সেস তো জাত বাটপারের অংশ, জীবনও তো ভাই এগুলার বি- বিপক্ষে কোনো কথা বলবে না, ইম ফাকিং পসিবল, জীবনও বলবে না যে এগুলা বন্ডামি, এগুলা বাটপারি, ইসলাম তার মিথ্যা কথা বলতেছে না, ইসলামে একটা কথা বলা আছে যে শূন্য থেকে সৃষ্টি, এ জীবনও বলবে না।
মুমিন ভার্সাস আপনার মুমিন ভার্সাস মুমিন সিরিজটা প্রায় বন্ধ বন্ধের পথে নাকি? যে <chuckles>
হ্যাঁ ভাই, মানে নিজে নিজেরা এত ভাই একবারে ইন the name of দাওয়া, বুঝছেন, ইসলাম থেকে বড় হচ্ছে এখন দাওয়া। দাওয়ার জন্য মনে করেন ইসলাম ফাঁকে যাক, আগে দাওয়া দেই, দাওয়া দিয়া মানুষের আগে বুংবাং বুঝে ইসলামে রাখি, তারপরে পরবর্তীতে এটা আমরা আলোচনা করে নিব।
নিজেদের মধ্যে ধরেন আসিফ ভাই, যখন এই আ জঙ্গির বাচ্চা জঙ্গিরা বা চুনাহাগা খামারিরা যখন নিজের নিজেদের মধ্যে আলোচনা করে, do you think তারা একজনও এটা নিয়ে কোনোভাবে ডাউটফুল আছে, ঠিক আছে? আমরা একটু বিতর্ক করি আল্লাহ শূন্য থেকে সৃষ্টি করছে নাকি আগে থেকে সব এক্সিস্টেন্স এ ছিল, এটা ড্রেস ট্রান্সফর্ম করছে। এটা নিয়ে কি আসলে কোনো লজিক এন্ড রিজনিং খাটায় তারা? নাকি তারা জাস্ট একটা যে কোনো একটা রেফারেন্স দেখা দেয়, এটা রেফারেন্স এটা মানতে হবে, এই উ- বড় হুজুরে এই ওস্তাদ এটা কইছে এটাই মানতে হবে। এই এর ওইটাই তো করে, মানে বড় হুজুর ওস্তাদ যেটা বলছে সেটাই সঠিক, এটা দিয়ে তো চালায় দেয়। বাট এখানে আসলে মানে যখন নাস্তিকদের সাথে কথা বলতে হয়, যত ধরনের ভণ্ডামি, বাটপারি, ভাওতাবাজি যা যা আছে সবগুলা কন্টিনিউয়াস প্রসেস চালাইতে হবে তাদেরকে।
সেটাই আ ফারাজ ভাই, আমরা আরেকটু নিচে নামি, আরেকটু আ দেখি যে তাফসিরে জালালাইনে যদি আমরা এটা পড়ি তাহলে আমরা যেটা পাই যে আ দেখেন এখানে যে জিনিসটা বলা আছে এখানেও এটা একই কথা বলা আছে। তাৎক্ষণিকভাবে সেটা হয়ে যায়। হ্যাঁ? একদম তাৎক্ষণিকভাবে। আল্লাহ হ বলে তাৎক্ষণিকভাবে হয়ে যায়। এই যে দেখেন আ কুন দ্বারা বা কুন বলা দ্বারা শুধু এটুকু বোঝানোর উদ্দেশ্য যে ওদিকে আল্লাহ তাআলার ইচ্ছা হলো আর তৎক্ষণাৎ এদিকে কোন মাধ্যম ও বিরতি ছাড়াই তা বাস্তবে প্রকাশমান হলো। মানে এই কথাটার আ অর্থ হইতেছে যে বলবে আর হবে। হুম? বলবে সাথে, সাথে হয়ে যাবে। এইটাই এই কথাটার অর্থ বোঝায়। এই যে দেখেন, এই কথাটা বলল অর্থাৎ ব্যাস তখনই এই বিষয়টি অস্তিত্বে এসে যায়। হয়ে যেতে কোনো বিলম্ব হয় না এবং তার জন্য কারো সহাত- সহায়তা মাধ্যম হওয়া, অংশগ্রহণ করা ইত্যাদির প্রয়োজন হয় না। আ কিছুরই দরকার হয় না। টাইমের কোন প্রয়োজন আল্লাহর পাকের আ কাছে নাই। তাইলে এখন আবার আরেক আ- আরেকটা যে প্রবলেম সেটা হচ্ছে আল্লাহ পাকের একদিন সমান কতদিন? যদি আমরা সেটা একটু হিসাব করে দেখি। কোরআনে যেটা বলা আছে আল্লাহ পাকের আ একদিন হইতেছে তোমাদের গণনায় এক হাজার বছরের সমান। এখন দেখেন এই এক হাজার বছরের সমান তার মানে হচ্ছে কি তারও একটা দিন আছে, তাই না? সেও একটা গ্রহে বসবাস করে এবং তার সেই গ্রহের পার্শ্ববর্তী একটা নক্ষত্র আছে। না হলে তো তার আ ডে এর হিসাবটা থা- তো থাকতো না তাইলে। তাই না ভাই? আ আ ইয়া ভাই একটু বলেন তো ডেইজড ভাই। আল্লাহ পাকের আ দিনের একটা যদি হিসাব আমরা পাই তাহলে তো সেটা এটা মিন করে যে সে একটা গ্রহে বসবাস করে এবং সেই গ্রহের নিকটবর্তী একটা নক্ষত্র আছে। নাকি ভাই?
জি, জি।
নাহলে তো ডে এর হিসাবটা হয়তো সে অনেক বড় গ্রহে বসবাস করে, হয়তো বৃহস্পতি গ্রহে বসবাস করে, এই গ্রহে ওইটার ইয়া হয়তো অনেক বেশি। ডের মানে কত ঘন্টার ডে সেটা হয়তো অনেক বেশি। আমরা জানি যে মঙ্গল গ্রহে ডে একরকম, আ বৃহস্পতি গ্রহে আরেক রকম, শনি গ্রহে আরেক রকম। আ প্রত্যেকটা আ আলাদা, আলাদা। আ যে এটা নির্ভর করে গ্রহে গ্রহটা কত বড়, সূর্য থেকে কতটুকু দূরত্বে এগুলার উপরে নির্ভর করে। এই দিনের দিনটা কত বড় হবে। তাহলে আল্লাহর যে দিনটা আছে, দিন একটা আছে এটা আল্লাহ নিজেই বলতেছে। কিন্তু আল্লাহর দিনটা হইতেছে মানুষের গণনায় এক হাজার বছরের সমান। এখন এটা যদি আমরা ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করি তখন আমরা পাবো। আবার আরেক জায়গায় বলা আছে যে তোমাদের গণনা অনুযায়ী হাজার বছর। হুম? আ ঠিক আছে। এরপরে আরেক জায়গায় আবার বলা আছে ফে-
দুই- দুইটা দুইটা কি কি বলা আছে ভাই? এক একটা প্রথমটা কি বলে, একটা হচ্ছে হাজার বছর, একদিন হচ্ছে এক হাজার বছর, আর
এ- এই জায়গায় বলা আছে যে এ রবের একদিন তোমাদের গণনায় হা- এক হাজার বছর। আর পরের আয়াতে বলা আছে এমন দিনে উত্থিত হবে এমন একদিন উত্থিত হবে যার পরি- সেই দিনের পরিমাপ হবে তোমাদের গণনায় তোমাদের গণনা অনুযায়ী হাজার বছর। এটাও একটা আয়াতে বলা আছে। আর তিন নম্বর আয়াতে যেটা বলা আছে সেটা হইতেছে ফেরেশতা ও রূহও আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। মানে আল্লাহর পাঁচ দিন, তাই না? না আল্লাহর পঞ্চাশ দিন। আ
এটার মানেটা কি ভাই?
এগুলার মানে
ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে, এমন একদিনে সে আরোহণ করে যার আ পরিমাণ পঞ্চাশ হাজার বছর। মানে একদিনে তারা যায় তাদের ট্রাভেল মানে এখান থেকে রূহ এখান থেকে আল্লাহর কাছে পৌঁছাইতে তাদের কাছে একদিন, কিন্তু মানুষের গণনায় হচ্ছে এটা পঞ্চাশ হাজার বছর। এরকম কি আছে ভাই?
এরকম হ্যাঁ, মানে
এখানে আমার একটি পয়েন্ট আছে।
হ্যাঁ, বলেন।
পয়েন্টটি হলো যে ছয়শো দশ খ্রিস্টাব্দে যখন প্রথম ওহী আসলো তখন ফেরেশতা তো ফিরে যেতেই পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর লাগবে। তাহলে পঞ্চাশ হাজার বছর তো এখনো পূর্ণই হয় নাই, আবার নতুন ওহী আসলো কিভাবে?
<laughs> <laughs>
সূরা আলাক।
তাই তো ভাই, এটা তো আরেকটা ইন্টারেস্টিং তথ্য, এটা তো যুক্ত করতে হবে। ফারাজ ভাই, এই আমাদের এই ট্রু রেভেলেশন ভাই তো দুর্দান্ত দেখা যাচ্ছে তো। আ ফারাজ ভাই আপনি কি বলেন এই বিষয়ে? ফারাজ ভাই?
সরি আসিফ ভাই, আমি একটু ইয়ে হয়ে গেছে, হ্যাং হয়ে গেছিল, সরি। হ্যাঁ, এটা ভালো পয়েন্ট তো। মানে ফেরেশতা ফেরেশতা যদি যাইতে আল্লাহর কাছে আবার ফেরত যেতে পঞ্চাশ হাজার বছর লাগে, তাহলে তো ভাই আহ, নাকি ভাই মানে বা- আহ, তাদের কেমন এটা মেক সেন্স করে কেমন? ধরেন আপনি গোঁজামিল দিয়েও মেক সেন্স করবেন, কিভাবে মেক সেন্স করবেন? মানে আমাদের দিনে এক এক বছর, মানে আমাদের দৃষ্টিকোণে এক বছর, বা তার যেতে লাগে পঞ্চাশ হাজার বছর, এরকম। এটা মেক সেন্স করে কেমন?
না, না। সে আমাদের দিনে পঞ্চাশ হাজার বছর তখন পার হয়ে যায় যাবে। তার কাছে এটা একদিন।
আচ্ছা, পার্থিব, যার পার্থিব পঞ্চাশ হাজার বছর, পার্থিব মানে আমাদের তো।
হ্যাঁ। হ্যাঁ। তাইলে তো ভাই আমাদের তো মানে একেকটা ওহী আসতে তো পঞ্চাশ হাজার বছর প্লাস সময় লাগার কথা। তাই না? একেকটা ওহী আসা যাওয়া করতে।
ওয়েল, এখানে মহিলা বলতেই পারে যে আম- আল্লাহ পাক ওখানে তার ব্ল্যাক হোল ইয়ে করে দেন, ফাঁক করে দেন ওখান থেকে।
ওয়ার্মহোল।
হ্যাঁ, warm black and moist hole.
ওয়ার্মহোল ফাঁক করে দেন। গরম ওয়ার্মহোলটা খুলে দেন, তখন ওইটা দিয়ে ঢুকে যায়। তাই না?
বিজ্ঞানী বিজ্ঞানীরা ওয়ার্ম হোল পাইছে, বিজ্ঞানীরা ব্ল্যাক হোল পাইছে, but they yet have to discover the moist hole.
<chuckles> আচ্ছা ঠিক আছে, এটা না হয় গেল। এরপরে আমরা দেখি যে আল্লাহ ছয় দিনে যে সৃষ্টি করেছেন সেটা কোথায়, কোথায় বলা আছে? সেটা বলা আছে সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে, সূরা ইউনূসের তিন নম্বর আয়াতে এবং সূরা আস-সাজদার চার নম্বর আয়াতে। এই যে দেখেন ছয় দিনে আ আসমান এবং জমিন, আসমান এবং জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন। আকাশ ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন ছয় দিনে। আকাশমণ্ডলী ও পৃথিবী এই দুইয়ের মাঝে যা কিছু আছে ছয় দিনে সৃষ্টি করেছেন। এইটা বলা আছে। এটা যদি আমরা তাফসীর থেকে পড়ি একই কথা বলা আছে যে তিনি আসমানসমূহ জমিন উভয়ের মাঝে অবস্থিত বস্তু তিনি ছয় দিনে সৃষ্টি করেছেন। আচ্ছা, এবার যদি আমরা আরেকটা হিসাব করি, আরেক অন্য আয়াতগুলা দেখি, আট দিনে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। দেখেন এখানে বলা আছে সূরা ফুসসিলাতের নয় থেকে যদি বারো পর্যন্ত আমরা পড়ি দেখেন, বলো তোমরা তা কি তাকে অস্বীকার করছো যিনি পৃথিবী দুই দিনে সৃষ্টি করেছেন? আ তিনি পাহাড় আ পা তিনি পৃথিবীতে পাহাড় স্থাপ স্থাপন করেছেন, তাতে আশীর্বাদ দিয়েছেন, জীবিকার উপকরণ আ নির্ধারণ করেছেন চার দিনে। মানে প্রথম এ দুই দিনে পৃথিবীটা সৃষ্টি করল। তারপরে পৃথিবীতে পাহাড়-টাহাড় বসাইলো, জীবিকা-টিবিকা দিল। এরপরে আকাশের দিকে মনোযোগ দিলেন। তারপর তিনি দুই দিনে সাত আকাশ বানালেন। এই যে ছয় দিনের পরে দুই দিন। তাইলে আট দিন হইল। আচ্ছা, এটা যদি মুমিনরা তেনা পেঁচায় যে এটা ওভারল্যাপ করছে, যদি ওভারল্যাপের কথা বলে তাইলে তো আ দেখেন এইটা নিয়ে কিন্তু অনেক তাফসীর কারকরা অনেকভাবে নানাভাবে গোঁজামিল দিয়া ব্যাখ্যা করার চেষ্টা করছে। কিন্তু আ তাফসীরে তা তাবারিতে যেটা বলা আছে চার দিন অর্থ দুই যোগ দুই অর্থাৎ পূর্বের ধাপসহ। তবে তিনি স্বীকার করেছেন এই জিনিসটা, এই শব্দটা হচ্ছে ক্রমবাচক। এটা কিন্তু এ এখানে যে সমস্যাটা হয় যে এই যে আরবি যে শব্দটা থুম্মা, এই জিনিসটা হচ্ছে গিয়ে তারপর ক্রমে ক্রমানুসারে এই জিনিসটা একটার পর একটা আসলে সেইটা এইখানে যে শব্দটা আছে সেটা দ্বারা সেই জিনিসটা বোঝায়। কিন্তু তাফসীর কারকরা এই জিনিসটা স্বীকার করছে, কিন্তু তারা তারপরেও বলছে যে এখানে এইটা আ মানে ওভারল্যাপ হিসেবে আমাদের ব্যাখ্যা করতে হবে। তাফসীর কারকরা তাফসীরের ভিতরে এই জিনিসটাও লিখে দিছে যে এই শব্দটা দ্বারা কিন্তু তার পরবর্তী বোঝায়, পরবর্তীতে বোঝানো হয়। আচ্ছা ঠিক আছে, সেটাও মাইনা নিলাম। আ এখন যদি প নতুন ধাপ বোঝানো হয় পূর্ববর্তী সময়, সেখানে যদি আমরা একটা উদাহরণ তৈরি করি, সে শহর নির্মাণ করল দুই দিনে, চার দিনে তাতে বাগান ও রাস্তা বানালো। এখানে ছয় দিনের ধাপ বোঝা যায়। এখানে কখনো বোঝা যায় না যে এটা চার দিনে সে প্রথম দুই দিনে ছ শহর নির্মাণ করছে। যদি আমরা বক্তব্যটা এভাবে দেই। আ কলিমুদ্দিন শহর নির্মাণ করল দুই দিনে, তারপর চার দিনে তাতে বাগান ও রাস্তা বানালো। এই কথাটা যদি আমি বলি, এইটা দ্বারা ডেফিনিটলি এটা মিন করে যে প্রথম দুই দিনে সে শহরটা নির্মাণ করছে, পরের চার দিনে সে সেই শহরে বাগান এবং রাস্তা বানাইছে। এইটা মোটেও এটা মিন করে না যে চার দিনের ভিতরেই সে সবকিছু বানায় ফেলছে। প্রথম দুই দিনে সে শহর বানাইছে, আর বাদ বাকি দুই দিনে সে বাগান এবং রাস্তা বানাইছে। এইটা মিন করে না। এই কথাটা দ্বারা আ ডেইজড ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারছেন আমি কি বলছি?
আ জি, অবশ্যই বুঝতে পারছি।
তাহলে আল্লাহ যে বলল সে প্রথম এ পৃথিবী দুই দিনে সৃষ্টি করছে, তারপর চার দিনে সে অমুক-তমুক বানাইছে, পৃথিবীতে অমুক-তমুক বানাইছে। এটা ডেফিনিটলি ছয় টোটাল ছয় দিন হবে। এটা কোনভাবে ওভারল্যাপ কইরা বলত বলা যাবে না। এটা এই ব্যাখ্যাটা এরকম যদি কেউ ব্যাখ্যা করে তাহলে সেটা সে মিথ্যা বাটপারি করতেছে। এক ধরনের আ চোরামি চা চোরামি বাটপারি বাটপারি করতেছে। এখন আমরা যদি দেখি যে এই জিনিসটা আ এই টেবিল আকারে দেখি ছয় দিন বা আট দিন। এই হাদিসে এখন হচ্ছে গিয়ে হাদিসে যদি আসি তাইলে এখন পুরা ধরা, হ্যাঁ? এখন পুরা পুরা শেষ এখন, হ্যাঁ? হাদিসে গেলে কিন্তু একদম পুরা কপাল খারাপ, হ্যাঁ? এই মুমিনদের কিন্তু কপাল খারাপ। আর হাদিসে যদি আমরা পড়ি দেখেন, সৃষ্টির সূচনা এবং আদমের সৃষ্টি। ছয় হাজার নয়শো সাতচল্লিশ নম্বর হাদিস। হাদিসে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, আল্লাহ তাআলা শনিবার মাটি সৃষ্টি করেন, পর্বত সৃষ্টি করেন রবিবার, সোমবার দিন তিনি বৃক্ষরাজি সৃষ্টি করেন, মঙ্গলবার তিনি বিপদাপদ সৃষ্টি করেন। তিনি নূর সৃষ্টি করেন বুধবার। দেখেন বৃক্ষরাজি আগে সৃষ্টি করে বইসা আছে, নূর বানাইছে কিন্তু বুধবারে। হ্যাঁ? মানে মানে সূর্য তৈরির আগে সে গাছপালা বানায় রাখছে। কি বলদের বলদ, হালার বলদের ছাগলের ছাগল। তুই জানোস না গাছপালার যে সালোক সংশ্লেষণ লাগে, ছাগল কোথাকার। তুই জানোস না তুই আগে গাছপালা বানায় বইসা রইছস, সূর্য বানাইছস পরে। তুই কি প্রাইমারি স্কুল পাস করস নাই রে?
তারপরে দেখা যাচ্ছে যে বুধবার দিন পশু-পাখি ছড়িয়ে দেন। জুম্মার দিন আসরের পর জুম্মার দিনের শেষ মুহূর্তে এখানে আবার সাত দিনে টোটাল আদমরে বানানো পর্যন্ত এইখানে বর্ণনা করা আছে। এইখানে আরেক সমস্যা হইলো ফারাজ ভাই যে আদমরে কিন্তু ওই যে বানানোর আগে মাটি আনতে পাঠাইছিল, সেই মাটি চল্লিশ দিন ধরে গাতাগাতি করছে ফেরেশতারা মিল্লা। এই হাদিসও কিন্তু আছে বিভিন্ন জায়গাতে যে ওই যে মাটি আনতে পাঠাইলো, শয়তানে কইলো না আনুম না। তারপরে ওই যে এরা কোন, কোন ফেরেশতা আজরাইল ফেরেশতা নাকি মাটি শেষ পর্যন্ত আনতে পারছিল। পা পাহাড়ে গিয়া কইলো, "এই মাটি দে।" তারপরে এটারে কইলো মাটি এইটা দে। আইলো না। তখন গিয়া আজরাইল গিয়া মাটি নিয়ে আইলো। এই মাটিরে নাকি চল্লিশ দিন পর্যন্ত আবার গুতাগুতি করছে ফেরেশতারা। এইটাও কিন্তু বিভিন্ন জায়গাতে বর্ণনা আছে। ভাই তাইলে হইল কেমনে?
এটা কি সহিহ হাদিসেও বর্ণনা আছে আসিফ ভাই?
সহিহ হাদিসে আছে কিনা এটা আমার চেক করতে হবে। কিন্তু আমি মানে বর্ণনা আমার কাছে আছে। আ কিন্তু এটা সহিহ হাদিসে আছে কিনা এটা চেক করার বিষয় আছে। আমি পরে চেক করে এটা দেখবনে। কিন্তু মাঝখানে একটা গ্যাপ আছে ভাই। ওইটা আমি বাইর করব পরে। মাঝখানে একটা বড় গ্যাপ আছে। সেই গ্যাপের পরে গিয়ে তা সে আদমরে বানাইছে। এটা তো সাথে, সাথে এভাবে হয় অ অ অ হ হইতে পারে না তো ভাই। বড় যে গ্যাপ আছে সেটা বিভিন্ন সহিহ হাদিসে আমি পাইছি। এখন উম এক্সাক্টলি মনে পড়তেছে না। এটা আমি পরে বাইর করে দেখাবো।
আপনার কমপ্লেইনটা কি আসিফ ভাই যে আল্লাহ এক জায়গায় বলতেছে যে হ বললে হয়ে যায়। আর আরেক জায়গায় হচ্ছে তার একটা আম প্রসেসকে ফলো করা লাগতেছে। এটাই কি আপনার ইয়েটা? এটাই কি আপনার পয়েন্ট আসিফ ভাই?
আমার পয়েন্ট হইতেছে কোন কিছু কোন সেন্স মেক করতেছে না। টোটাল জিনিসটা বেড়াছেড়া। একদম একেক সময়ে তার মাথায় মাল উঠছে, মোহাম্মদের মাথায় মাল উঠছে, একেক কথা বইলা দিছে।
হুম। তাহলে কি ভাই আপনি এই জায়গায় ইয়ে মানে এই জায়গায় কি ফ্লটা আপনারই হইতেছে না যে আপনি আ রেশনালিটি আশা করতেছেন এই জায়গায় যে আল্লাহর চ্যাটের খুশির থেকে যদি আল্লাহ কি ভাই আপনাকে রেশনালিটি দিতে বাধ্য আসিফ ভাই একটু বলেন তো?
না বাধ্য না। এটা ঠিক বলছেন।
তাইলে তাইলে ভাই আ আমি আমি যদি বলি ভাই আমি আ ধরেন আমি যদি বলি আমি যদি আমি আম যেটা খাই তখনই সেটা খাইতে পারি।
আমাকে যুক্তি দিতে বাধ্য।
হ্যাঁ? আমার ইয়ে আমার আ খাবার ইয়ে করতে মানে আমার এমন কোন কিছু হয় না যেটা আমি খাইতে চাই কিন্তু খাইতে পারি না।
হ্যাঁ।
হ্যাঁ? ওইটা আ ধরেন আমি এক জায়গায় বললাম। আরেক জায়গায় ধরেন আমি আম আরেক জায়গায় ধরেন আমি বললাম যে আমি খাওয়ার জন্য আ চার পাঁচ টা বছর ঘোরাঘুরি করছি। একটা ডিশ খাওয়ার জন্য আমি খাইতারি নাই। এটা বললাম আরেক জায়গায় আরেক কথা বললাম। হ্যাঁ? তো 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 কি হইছে ভাই? আমার যেটা খুশি আমি যেটা ইচ্ছা সেটা বলব। এইটা আমার কি এটা নেসেসারি যে আমার কথার মধ্যে রেশনালিটি থাকাই লাগবে?
না, নেসেসারি না।
<laughs>
আচ্ছা আমরা যদি টেবিল আকারে দেখি দেখেন, বেস্ট ভাই যে আমরা যদি টেবিল আকারে এই জিনিসটাকে ইয়া করি তাহলে এরকমের একটা টেবিল তৈরি হয়। যে শনিবার দিন, রবিবার দিন দেখেন জুম্মাবার দিন এই জিনিস। আ তারপরে আদম ছাড়া মোট ধাপ হইতেছে এটা। এখন যদি দেখি বাইবেল কি বলে এই বিষয়ে? বাইবেলে কিন্তু একই কথা। একদম এক্সাক্টলি একই কথা বলা আছে। বাইবেলের থেকে কিন্তু ম মোহাম্মদ এই জিনিসটা কপি মারছে। কপি মারতে গিয়ে এই জিনিসটা ভুল করছে। যে এই যে দেখেন আ গাছপালা বাইবেলে আছে গাছপালা বানাইলো তৃতীয় দিনে। আবার কিন্তু আবার পরে হচ্ছে চতুর্থ দিনে বানাইলো গিয়া দুই টি মহাজ্যোতি মানে সূর্যরে বানাইছে চতুর্থ দিনে, হ্যাঁ? তার আগের দিন বানায় ফেলাইছে গাছপালা। গাছপালা তো পরে বানাবে ব্যাটা। তুই তো গাছপালা বানাবি পরে। তুই তো আগে বানাবি সূর্য। সূর্য ছাড়া তো গাছপালার কোন মানে অস্তিত্বের কোন প্রশ্নই আসে না। এই যে বাইবেল থেকে যে কপিটা মোহাম্মদ মারতে গেছিল, মারতে গিয়ে এই ভুলটা কইরা ফেলাইছে। বে বেকুবে জানত না যে গাছপালার জীবনের জন্য, গাছপালার উদ্ভবের জন্য সালোক সংশ্লেষণ প্রয়োজন এবং সেটার জন্য সূর্যের আলো প্রয়োজন। সূর্যের আলো ছাড়া কোন গাছপালা জন্ম হইতে পারে না। এটা বাইবেল থেকে কপি মারতে গিয়ে এই যে এই ক্যারফাটা লাগাইছে মোহাম্মদে। এইটাতে এটা এখন কেমনে মুমিনরা এটারে সলভ করবে এটা তো আমি জানি না। তারা চেষ্টা করুক। তো আমরা যদি এখন এই জিনিসটাকে একটা বৈজ্ঞানিক বিশ্লেষণের ভিতরে আনি যে ছয় দিনে এটা তো আসলে সম্ভব না। এটা আসলে কোনভাবেই কোন হিসাব নিকাশ করেই পঞ্চাশ হাজার বছর ধরেন, এক হাজার বছর ধরেন কোন হিসাব নিকাশে এটা খাটবে না। কারণ হচ্ছে পৃথিবীর জন্ম জ উৎপত্তি হইতেছে ছয় দশমিক আমা মহাবিশ্বের উৎপত্তি হইতেছে তেরো দশমিক আট বিলিয়ন বছর পূর্বে আর পৃথিবী নামক গ্রহটার উৎপত্তি হইতেছে চার দশমিক পাঁচ ছয় বিলিয়ন বছর আগে। তাহলে আল্লাহ যে পৃথিবীটা আগে বানাইছে, তারপরে যে আকাশটা তখন মে আ ধূম্রাকান ধূম্র আকারে ছিল, সেদিকে মনোনিবেশ করছে, এগুলো তো একটাও কোন সেন্স মেক করে না। সা মানে বৈজ্ঞানিক জ্ঞানের সাথে একটাও কম্প্যাটিবল না। তাইলে আল্লাহর এই সমস্ত গাঞ্জাখুরি কথা আমরা কিভাবে মানব? দেশ ভাই আপনা আপনার আপনি আ এখন একটু বলেন তো যে এই মুমিনরা কি এই জিনিসগুলা ধরে, ধরে আলোচনা করছে আপনার সাথে?
না, তারা তো আহ, মানে আ- আপনি যেভাবে দেখাইলেন রেফারেন্স সহ, রেফারেন্সের পর রেফারেন্স, একটা যে কনসিস্টেন্সি থাকলো, ওরা তো এটার ধারে কাছেও যায় না। ওরা জাস্ট একটা ক্লেম করে দেন, এটা ক্লেম যদি তাদের সাথে না মেলে দেন তারা কি করে পার্সোনাল অ্যাটাক আর বলবে এই অর্থের সাথে এই অর্থের মিল নাই, এ- এটার অর্থ এটা না, এটার অর্থ কেউ জানে না, বা এটার এখন এক্সপ্লেনেশন সায়েন্স দাঁড় করাতে পারে নাই, এটা সায়েন্সের লিমিটেশন, not the Quran's limitation. So এগুলো।
ঠিক আছে। আ তাহলে আমরা আ আশা করব যে মুমিনরা একটু দলিলপত্র বের করে আলোচনাগুলো করবে। কিন্তু তারা তো এটা করবে না। কারণ এটা করতে গেলে তো তাদের সমস্যা আছে। আ ঠিক আছে ডেজড ভাই, তাহলে কি আজকে আপনাকে বিদায় জানাবো? আপনার কথাও অনেক আস্তে হয়ে গেছে।
আহ, আচ্ছা, আরেকটা কি কোয়েশ্চেন করা যাবে?
একটু তাহলে এ সাউন্ডটা একটু বাড়ায় নেন বা একটু কাছে এসে কথা বলেন। আপনার কথা অনেক আস্তে।
আচ্ছা, আহ, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন বেটার বলেন।
আহ, আচ্ছা, ব্ল্যাক ম্যাজিক যে ব্যাপারটা আছে যে আহ, কোরআনে হয়তো দুইটা সূরা আছে ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারে, এবং আহ, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। সো এই ব্ল্যাক ম্যাজিক not only মুসলিমরা, অলসো লাইক আরো যে ধর্মাবলম্বী আছে তারাও হচ্ছে এই ব্ল্যাক ম্যাজিকটা করে, এবং এটা হচ্ছে প্রি হিস্টোরিক টাইম থেকে চলে আসতেছে। সো এটা আহ, মানে মুমিনরা এটার ব্যাখ্যা এমন ভাবে দাঁড় করায় যে এটা এমন একটা জিনিস যেটা সায়েন্স দিয়ে এক্সপ্লেইন করা যাবে না, বা ইউনিভার্সের একটা যে ফিজিক্যাল ল আছে ওইটা দ্বারা এক্সপ্লেইন করা যাবে না, এটা ইউনিভার্সের ফিজিক্যাল ল এর বাইরের জিনিস। So what do you think about black magic? আসলে ব্ল্যাক ম্যাজিক জিনিসটা কি, বা এটার আহ, আদৌ কি এক্সিস্টেন্স আছে কিনা?
এরকম কোন কিছুর প্রমাণ নাই ভাই। এই সমস্ত ব্লাক, ইয়েলো, রেড, হোয়াইট যেকোনো ম্যাজিকই হোক, আমি অনুরোধ করব আমার উপরে একটু করে দেখান। আ এবং আ ইসরায়েলের যে আ প্রধানমন্ত্রী আছে বেঞ্জামিন নেতানিয়াহু, যদি ব্লাক ম্যাজিক সত্য হইতো এই ব্যাটা এতদিনে ভূত হয়ে যেত ভাই। হ্যাঁ? আ আচ্ছা ঠিক আছে, তার কথা বাদ দিলাম। যেকোনো ব্লাক ম্যাজিশিয়ান টিয়ান, আ হোয়াইট ম্যাজিশিয়ান, কমলা ম্যাজিশিয়ান যে কেউ হোক আমার উপরে কইরা দেখান ভাই। আ আমার আমার যা, যা লাগবে আমি পাঠায় দিব না। আমার যদি চুল-টুল লাগে।
এটা তো হইতে পারে আসিফ ভাই, বা- বা- বেনিয়ামিন নেতানিয়াহু সিকিউরিটি গার্ডের সাথে কিছু উইজার্ড লয়া ঘুরে, বুঝছেন? ওরা ব্ল্যাক ম্যাজিক করে এখান থেকে।
<laughs>
অ্যান্টাই ব্ল্যাক ম্যাজিক, তারা হোয়াইট ম্যাজিক করে, হোয়াইট সুপ্রিমেসি ম্যাজিক এনে আবার ব্ল্যাক ম্যাজিক করবে।
একটু চিন্তা করেন। একটু চিন্তা করেন ভাই, এই যে মনে করেন এই আমেরিকান প্রেসিডেন্টের একটা বিশেষ বিমান আছে এয়ার ফোর্স ওয়ান। সেই ওয়ানে আ একটা চে দুই টা চেয়ারে দুই জন ম্যাজিশিয়ান বইসা আছে। বইসা, বইসা তারা ব্লাক ম্যাজিক, হোয়াইট ম্যাজিক, আ কমলা ম্যাজিক করতে এ ডোনাল্ড ট্রাম্পের চুল তো কমলা, সে তারা নিশ্চয়ই কমলা ম্যাজিক করে। কমলা ম্যাজিক করতেছে। যেন কেউ এই প্লেনের উপরে ব্লাক ম্যাজিক করতে না পারে। চিন্তা করেন তো জিনিসটা কেমন হবে? মানে কি রকমের হাস্যকর হবে?
খুব খুব সুন্দর হবে ভাই। পাওয়ার রেঞ্জার্স ম্যাজিকের এক একটা পাওয়ার রেঞ্জার্স থাকবে, এক এক কালারের এক একটা পাওয়ার রেঞ্জার। লাল লাল ম্যাজিক, কালা magic, blue magic, pink magic, <chuckles> সবার এক একটা সিকিউরিটি ফোর্স থাকবে। ভালোই হবে আসিফ ভাই।
হুম। বেশ ভাই, আমরা আমি যেটা মনে করি যে সেই সময় তো মুহাম্মদের সময় ওই অঞ্চলে তো এগুলা প্রচলিত ছিল। মুহাম্মদ তো ছোটবেলা থেকে এগুলা দেখে, দেখে বড় হইছে। দেখে, দেখে বড় হইছে যে এইগুলা আছে। এই অঞ্চলের মানুষ এগুলা বিশ্বাস করে, এগুলা আছে। এগুলা মানুষের রোগ-টোগ হইলে তখন তো তারা এগুলা ব্যাখ্যা করতে পারত না। এই রোগটা কেন হইলো? ওই মানে আমার একটু মনে পড়তেছে না আজকে কেমন, কেমন লাগতেছে পেটে। তখন তারা এই যে এই ধরনের জিনিসপত্র দিয়ে তারা ব্যাখ্যা করার চেষ্টা করত যে নিশ্চয়ই কেউ তারে জাদু করছে। কালা জাদু, সাদা জাদু, কমলা জাদু এগুলা করছে। এই জিনিসগুলাই কোরআনে মুহাম্মদের যে দৃষ্টিভঙ্গি বা মুহাম্মদের যে মন মানসিকতা, সেই সময়ের একজন আরব দেশের অশিক্ষিত মূর্খ সমাজের একজন মানুষের যে ম মনস্তত্ত্ব, সেটাই এই কোরআন এবং হাদিসগুলার ভিতরে সেটাই আমরা পাই। যদি বর্তমান সময়ে আধুনিক সভ্য সমাজে যদি নব নবী মুহাম্মদ আইতো, নবী মুহাম্মদ সরাসরি কইতো যে ম্যাজিক এগুলা সব ভুয়া কথা। আম আম ও তখন সে অনেক ভালো, ভালো আয়াত দিত আরকি। অনেক মানে ইয়া আয়াত দিত। এই সমস্ত জিনিস তখন মানত না। যেহেতু সেই সময় সেটা প্রচলিত ছিল।
তো তখন ব্ল্যাক ম্যাজিক না, হাতে একে ফোর্টি সেভেন উঠাইবে, তো এইটাই আল্লাহর রহমত, এইটার ছায়াতলে আছে জান্নাত।
এটা সবচেয়ে বড় ম্যাজিক। দেখ কত মানুষ মরে যাইতেছে। তো আ আম এ তো যেটা আমি মনে করি যে মোহাম্মদ সেই ধ ধারণার বশবর্তী হয়েই এই সমস্ত কথাবার্তা কোরআনের ভেতরে বলছে এবং আগেও মানুষ এগুলা বিশ্বাস করত, পরেও মানুষ বিশ্বাস করে। এখনো গ্রামের অনেক মানুষ এগুলা বিশ্বাস করে। আর যেহেতু মোহাম্মদও সেই টাইপের অশিক্ষিত সুনাহাগা ছিল, এইজন্য মোহাম্মদ এই কথা বলছে। তাহলে ডেইজ ভাই আপনাকে কি আজকে বিদায় জানাতে পারি?
Okay, thank you so much for letting me.
ঠিক আছে, ভালো থাকেন তাহলে বিদায় জানাই। ফারাজ ভাই আমি তাহলে একটু ঘুরে আসি।